মাস্টার বুড়ো হলে মাস্টারই চলে, চলে না। ডাক্তার বুড়ো হলে ডাক্তারই চলে, চলে না। ব্যারিস্টার বুড়ো হলে কোর্টে তোলে, তোলে না। ইঞ্জিনিয়ার বুড়ো হলে তার কথা চলে, চলে না। মৌলবী যত বুড়ো হয় তত চলে, যত বুড়ো হয় তত চলে। কারণ এটা ইলম, যত ঘষে তত কালার বাড়ে। ওটা ইলম না, পচে গেছে মালা চলবে না। প্রথম থিওরি, দ্বিতীয় থিওরি, ইলম মানুষ শেখে সে কমপক্ষে নিজেকে চেনার জন্য, আর যে তাকে বানিয়েছে তাকে চেনার জন্য। আমি কে আর আমাকে বানিয়েছে কে, এই বিদ্যে যে শেখে ওটার নাম ইলম। একটা মেকানিকের কাছে যান, দুটো ছোকরা আছে, আছে না? হ্যাঁ বাবা, কালিঝুলি মেখে কেন, কি করবি কি? বলছে জি একদিন বড় হব, মারাত্মক মেকানিক হব, বিশাল বড় গ্যারেজ খুলবো, চল্লিশখানা চার চাকার মালিক হব। তখন বাড়ি গাড়ি আর দেখবে খালি আমার স্ট্যাটাস। বলে আচ্ছা ঠিক আছে। একটা কাঠের দোকানে গেছে, গিয়ে দেখে দুটো ছেলে কাঠের ধুলো মেখে ভূত। এই তুই কি করছিস? বলছে আমি এখানে কাজ শিখছি। কেন? বলছে আগে মারাত্মক মিস্ত্রি হব, ফার্নিচারের দোকান করব, অনেক টাকা কামাবো। হ্যাঁ না না বলেন। একটা স্কুলের ছেলেকে জিজ্ঞাসা করেন কি করছিস, রাত জেগে বসে বসে কি পড়ছিস? বলছে আমি ভালো ডাক্তার কিংবা মাস্টার হব, অনেক টাকা কামাবো, মারাত্মক বাড়ি গাড়ি করবো, ট্যাটাসে বাঁচবো। হ্যাঁ না না বলে, জোরে বলে। বাস থিওরি একই, আলাদা না। ও মেকানিক টাকা চায়, ছুতোর মিস্ত্রি টাকা চায়, ডাক্তার মাস্টার ব্যারিস্টার টাকা চায়। একজন মাদ্রাসা ছেলেকে জিজ্ঞাসা করেন কি পড়ছিস? বলছে কোরআন শরীফ পড়ছি। কি হবে? বলছে আমি আমাকে চিনবো আর আমার বানানেওয়ালাকে চিনবো। দুনিয়া কত পাবো এটা ভাবে না। দুনিয়ার মুখে লাত মেরে রবের সঙ্গে পরিচয় করায় যারা ইলম শিখেছে তারা আলিম হলো, তারা আল্লাহর কাছে পেয়ারা তারা। মনে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনার কাছে ইলম নাই, জানবেন কি করে? ইলম থাকলে তো জানতেন। প্রশংসার একমাত্র মালিক আল্লাহ, কারণ তিনি আমাকে আর আপনাকে মানুষ করেছে। কি করেছে বলেন তো? কি লাভ হয়েছে? যদি বলতে পারেন আজকের জলসার পঁচিশ হাজার টাকা আপনাকে আমি দিয়ে চলে যাব।
জানেন না। আল্লাহ আপনাকে আমাকে মানুষ করে আপনার আমার ইজ্জত বাঁচিয়ে নিয়েছে। কি বাঁচিয়ে নিয়েছে? কোথায়? যেদিন তোমাকে আর আমাকে বানাচ্ছিল সেদিন ফেরেশতারা সবাই আপনার আমার বিপক্ষে ছিল, আপনার আমার ইজ্জতের ধাজিয়া ওড়াচ্ছিল। আল্লাহ এই জাতিকে পাঠাবেন না, এরা মাকে ভাত দেবে না, বাপকে ভাত দেবে না, ঘরে বউ রেখে পরের বউলে পালাবে, এরা মদও খাবে, এরা সুর হারাম সব খাবে, এ কুত্তাকে তৈরি করবেন না। বলেছে না বলেন? আল্লাহ পাক আপনার আমার ইজ্জত বাঁচিয়ে নিয়েছেন, ঢেকে নিয়েছেন আর বলেছে না না, ইন্নি আলামু মা লা তালামুন। আল্লাহ পাক শোনাচ্ছেন, মানুষ তোকে মানুষ করে আমি তোর পক্ষে গেছি, দুনিয়া তোর বিপক্ষে যাচ্ছে, আমি তোর পক্ষে গেছি। বলেন আল্লাহ যাদের পক্ষে আসে, কি হলো কি হলো কি হলো? কাটেন না, আপনি সামনে আসুন, সামনে আসুন, যে দেখতে পাচ্ছেন সামনে আসতে বলুন, কথা কাটবেন না, তাহলে মজা নষ্ট হয়ে যাবে। না না, তোমরা ফ্যান দিতে হবে না আমাকে, আরে আমাকে এমনি গরম হতে হবে তবে হবে। হ্যাঁ বাবা, আমার ফ্যান লাগবে না, কথা শোনেন, ঠান্ডা মাথায় কথা শোনেন। কি শোনাচ্ছিলাম? গ্যাস ভুলে গেছে, ইয়ার বলতে পারবে? বাড়ি গিয়ে বলতে পারবেন তো? আজকের আপনাকে আমি টিকিট দিচ্ছি, টিকিটগুলো কাল সকাল আপনারা সেল করবেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, তো আল্লাহ আপনার আমার পক্ষে গেছে আর ফেরেশতাকে বিপক্ষে দিয়েছে। আপনি আমি মানুষ, আল্লাহ আমার পক্ষে গেছে, আল্লাহ আমার ইজ্জত বাঁচিয়েছে। আর আল্লাহ পাক শোনাচ্ছে, পৃথিবীতে যত মখলুক পাঠিয়েছি উলঙ্গ করে আর তুলেছি উলঙ্গ করে, তোর ইজ্জত ঢাকার ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ না না, মানুষ না হলে মানুষ না হলে আপনার আমার মা বোনের ইজ্জত খোলা থাকতো আর দেশ দুনিয়ার লোক দেখতো, খুশি হতেন। আল্লাহ ইজ্জত ঢেকে দিয়েছে ইহকালে আর ইজ্জত ঢেকে নিয়েছে পরকালে। যিনি আপনার আমার ইজ্জত ঢেকে নিয়েছে, যিনি আপনার আমার পক্ষে গেছেন, আপনার আমার উচিত কি, মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া? মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া? হ্যাঁ না না, জোরে বলেন হ্যাঁ না না। বন্ধু বলেন আল্লাহর পক্ষে আছি না বিপক্ষে?
জোরে বলেন, আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে? ফজরের আজান হলে নামাজ পড়ে না যারা, আল্লাহর পক্ষে তারা। বিয়ের সময় পণের টাকা নিয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। কাঁচা বয়সে দাড়ি চেঁচে তোবড়া গালে ছোকরা হয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। জিজ্ঞেস করো, কথা বলে তাহলে কি মুশকিল যন্ত্রণা। বলেন না, নিজের মা বোনকে উলঙ্গ করে রাস্তায় ঘুরিয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। এই জুয়া খেলে, আপনারা খেলেন না, কিন্তু জুয়া খেলে যারা, আল্লাহর পক্ষে তারা। মাঝে মাঝে লটারির টিকিট কাটে যারা, একদম আল্লাহর পক্ষে। হ্যাঁ, কাটার সময় বিসমিল্লাহ বলে কেটেছে, কি বলে? বিসমিল্লাহ। আল্লাহ। ফেরেশতা চিন্তা করছে, শালা লটারির টিকিটে বিসমিল্লাহ, তুই শালাকে কবরে একবার পাই ধুনে দেবো। কি জি? এবারে বলেন, আল্লাহর পক্ষে না বিপক্ষে? হাঁটুর উপরে কাপড় পরে যারা, আল্লাহর পক্ষে তারা। বিবির সাথে মেলামেশা করে সঙ্গে সঙ্গে গোসল করে না যারা, আল্লাহর পক্ষে তারা। এক পেশাবের পরে পানি নেয় না যারা, আল্লাহর পক্ষে। কথা বলে না, কি আশ্চর্য, সুবহানাল্লাহ বলার লোক সব চুপ করে আছে কেন এরা? ওই বাবাজিরা, এবার খুঁটে দেখুন তো এর ভেতরে কটা বাচ্চা আর কটা থাকে। নূতন বিয়াই এসেছে তো বলছে, বিয়াই আমাদের এখানে না বেগুনি দারুণ বেগুনি, চলুন খেয়ে আসে। গিয়ে দেখে এরকম সাইজ, এত চওড়া, চিন্তা করছি এত বড় বেগুনি। তারপর কামড়ে দেখে ভেতরে কুমড়ো শুয়ে আছে। ভিতরে কি? জোরে বলো, এটা বেগুনি না কুমড়ি? হ্যাঁ, কথা বলে না, এটা বেগুনি না কুমড়ি? কুমড়ো খাচ্ছে আর বেগুনের নাম নিচ্ছে, এ ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলেন, আরো জোরে বলেন। একটু আগে আমার পূর্বের বক্তা বলছিল আমরা আল্লাহর, হাত তোলেন, আমরা সব আল্লাহর বান্দা, হাত তুলছিলেন না? কোরআন শোনেন, পঁচিশ পারা সূরা জাসিয়াতে আছে, হাক্কানি আলেম আছে, জিজ্ঞাসা করেন, আফা রাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে রাসূল, মানুষ কাকে খোদা বানিয়েছে দেখে নাও। আমি আল্লাহ, সবাইকে বলে আমার প্রভু আল্লাহ। আর চুল কেটেছে কেমন? যাই ছেলে এরকম চুল কাটলি না আমার ইচ্ছা। তুই বেটা ছেলে এরকম জামা পরেছিস? বলছে আমার ইচ্ছা।
একটা মেয়ে মানুষ গোটা দেহ বার করে রাস্তায় যাচ্ছে, হ্যাঁ মা তুমি এরকম পোশাক পরেছো, চুপ করো, এটা আমার ইচ্ছা, আমার দেহ খুলতে পারি, যাকে খুশি দিতে পারি, সকালে দিতে পারি, বিকেলে দিতে পারি, আমার ইচ্ছা। চাষিকে জিজ্ঞাসা করছে, চাষি এমন চাষ করছো, বলে আমার ইচ্ছা। ব্যবসায়ীকে বলছে মানুষকে ঠকাচ্ছ, বলে আমার ইচ্ছা। ইচ্ছার উপরে চলে যারা, তাদের প্রভুকে, তাদের রবকে। ও বলে না মুখ খোলে, তোরা মুখ খুলছিস, কিন্তু কিছু জানি না, খামাখাতে যাকে তাকে যাতা নাম দেয়। আমি শয়তানের খাতায় যাব, চেপেছি যখন না গিয়ে ছাড়বো না। আপনি শয়তান তুলেছ তো আমি আপনাকে শয়তানে তুলবো আপনাকে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কোরআন শোনাচ্ছে, রসুলকে দেখে আল্লাহ দেখাচ্ছে, আফারা আইতা মানিত্তা খাজা ইলাহাহু হাওয়া, যারা নিজের খায়সাতকে খোদা বানিয়ে নিয়েছে, যারা নিজের খায়সাতকে খোদা বানিয়ে নিয়েছে, ওরা তো মরার আগে বেঈমান হয়েই মরেছে। My challenge. গোটা জিন্দেগি তো তোমার যা মন গেছে তাই করেছো, হ্যাঁ না না? কবে জিজ্ঞাসা করেছো আল্লাহ এ বিষয়ে কি বলে, রসুল এ বিষয়ে কি বলে? গোটা জিন্দেগি নিজের ইচ্ছায় চলছো, আর জলসা এসে মিলাদে ফেরেশতা সেজে বসে আছো, আমার রব আল্লাহ। আল্লাহ বলছে, এই ফেরেশতা বলছে খবিস কোথায়, চুপ, খবিস কোথায়? গোটা জিন্দেগি চলো তোমার ইচ্ছায়। আল্লাহ নবীকে ডেকে দেখাচ্ছে, আফারাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, যারা তাদের প্রভু খায়সাতকে বানিয়ে নিয়েছে, আমি তাদের কিসের খোদা? মুসলমানের ছেলে তুমি বিয়েতে এরকম যাচ্ছ, এটা আমার ইচ্ছা, হ্যাঁ না বলেন না? চুল কেটেছে কুত্তার মতো, সামনে ঢাকা পেছনে ফাঁকা। হ্যাঁ, আরে সাধারণ চুল কাটলে কত নেয়? পঞ্চাশ টাকা। আর স্ক্রিন শটে চুল কাটলে কত নেয়? পাঁচশো টাকা। আরে মুসলমান ছেচরের বাচ্চা, তুই যদি পঞ্চাশ টাকায় চুল কাটার সময় বলে কাটতিস যে আল্লাহ আজকে চুলটা তো নবীর তরিকায় কাটবো, তো এক একটা চুলের বদলে একটা করে নেকি পেতিস। কিয়ামতের ময়দানে গিয়ে হাসতে হাসতে বলতে পারতিস, ও আল্লাহ শুনেছি তোর নবী বলেছে একটা সুন্নত আদায় করলে একশোটা শহীদের সওয়াব দিবি, এর এক চুল তোর নবীর মতো কেটেছি, দেখি দিবি দে। তুমি তো কুত্তার মতো চুল কেটেছো। এরপরে ফের আল্লাহকে আল্লাহ বলো কোন লজ্জায়?
বন্ধু, আমি আপনাকে সুর করে ভাসাবো না, তবে যেখান থেকে ট্রাক্টর চালাবো না সারা কবরে শুয়ে দাগ থাকবে, উঠবে না। কথা বোঝেন না বোঝেন না? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ আমাকে মানুষ করেছে। কি করেছে? আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে? জোরে বলে। আল্লাহর পক্ষে যারা, আল্লাহ আল্লাহর পক্ষে যারা, হারাম থেকে দূরে তারা আল্লাহর পক্ষে যারা। মনে কথা শোনান জাতিকে, আল্লাহর পক্ষে হলো তারা, হারাম থেকে দূরে যারা। এবারে বলেন না আমি কে আর আমরা কারা? ছেলের বিয়ের সময় হাজী সাহেব বলছে, আমার ছেলের বিয়ে ঠিক, আপনার মেয়ে পছন্দ। তো মেয়ের বাপ তখন করুণ স্বরে বলছে, ভাই কি নেবেন টেবেন বলুন। ও তখন বলছে, আল্লাহ সাক্ষী, ছি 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 ছি, আমি দুবার হজ করেছি। তুই সারাকে বলতে বলছিস দুবার হজ করেছি? তাহলে ওই ফাঁকে বলে দিলে আমি দুবার হজ করেছি। হ্যাঁ না বলে, আমি দুবার হজ করেছি, হারাম ছুঁইব না, হারাম ছুঁই না আমি, মুখ বন্ধ করুন। তো মেয়ের বাপ মনে করছে আব্দুল কাদের জিলানি পেয়েছি। এরম আল্লাহর ওলি তো আব্দুল কাদের জিলানি ছিল, হারাম ছোঁয় না। তারপরে বলছি ভাই একটা কথা আছে। বলে কি? বরযাত্রী একশো যাবে। বরযাত্রী কত যাবে? আরে হারাম কর, তুই খবর নিচ্ছিস তোর বিয়াই একশো বরযাত্রী নিতে পারবে কিনা? তুই ফস করে বলি একশো বরযাত্রী যাবে, ও সহ্য করবে কি করে? বলছি ভাই বেশি হচ্ছে না? তাই বিয়ে দিতে হবে না। এটা কি? একশো বরযাত্রী নিতে যখন পারবে না তো বিয়ে দিতে হবে না, এটা কি? তারপরে কি বলছে? বলছে ভাই একটা কথা বললে বলবো মনে করছিলাম, মানে মানে কুত্তা যখন হাড় খায় তখন খালি জিভ বার করে খায় না, এ সেই কুত্তা। একটা কথা বলবো মনে করছিলাম, কি বলে না বলে বলে বলছি একশো বরযাত্রী যাবে, ওর মধ্যে চল্লিশটা মেয়ে যাবে। চল্লিশটা কি যাবে? চল্লিশটা কি যাবে? বাড়ির বউদেরকে বরযাত্রী পাঠানো, এটা কোন শরিয়াতে আছে? হ্যাঁ, মানে হারামির আড়তদার। কি বলো, কি হারামির কি? ও হারাম করে বলে আমি আবার হারাম ছুঁই না। আল্লাহর পক্ষে না বিপক্ষে? হাত তুলছিলেন যে আল্লাহর পক্ষে সবাই। বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আজকে জলসাতে খোদবাতে যেতেই পারলুম না, থাক খোদবা শুনতে হবে না। তবে একটা কথা বলে দিই, শুনে নেন। ইবলিসের নাম কি সত্যি ইবলিস?
আপনি বলবেন না, ওলামারা বলবেন না, আপনারা বলুন, ইবলিসের নাম কি সত্যি ইবলিস? কি হ্যাঁ কি তা কি নামটা বলেন না? শুধু তালবেলমদের মা দুবে খুলে। এই ইবলিসের নাম কি? আজাজিল। কি নাম? জোরে বলেন, জোরে বলেন, আজাজিল। এই আজাজিল থেকে ইবলিস হলো কেন? কর্মের কারণে। তো তুমি যা আছো থাকো, তোমার কর্মের নামটাই তোমার আসল নাম, হ্যাঁ না না? জোরে বলেন। জান্নাতে আপনার আর আমার আব্বা মা দুজন ছিল, ছিল না ছিল না? ভাই কথা বলেন, হ্যাঁ না বলেন? জান্নাতে বাপ আদম আর মা হাওয়া ছিল, হ্যাঁ না না? বাচ্চারা কথা বলবে একদম চুপ করে, বুড়ো কোটার বল ফুটতে দে, সব বোবাস তো বল ফাটে এখন, বলটা ফুটুই একবার। বলেন, জান্নাতে মা হাওয়ার বাপ আদম সুখে ছিল না দুঃখে ছিল? আনন্দে ছিল না কষ্টে ছিল? জোরে বলেন। এই সুখ আর আনন্দটা সহ্য হলো না কার? ফের সেই নাম্বার শয়তানের ভালো করে বলে না, কার সহ্য হলো না? ইবলিসের। কার? জোরে বলেন, সহ্য হলো না কার? আরো জোরে বলেন, সহ্য হলো না কার? আজকে সমাজে মানুষের ভালো সহ্য হয় না যার, ইবলিস নাম হলো তার। এ টিকিট নিয়ে যান, কাল চার দোকানে গিয়ে দেবেন। শাশি শাশুড়ি আর বউয়ের মাঝখানে ঝগড়া নিয়ে মজা নেয় যে ইবলিস হলো সে। ভাবেন তো আমি কি আর আমরা কি? মায়ের পেটে দুটো ভাইকে ঝগড়া লেগে সংসার ভেঙে দিয়েছে যে ইবলিসের অবাঞ্ছিত বেজন্মা ছেলে হলো সে। ওই ইবলিসের জন্মে বাপের জন্ম হয় নাই, ও ওর বাপ বুঝতে পারে না কখন ইবলিস জন্ম দিয়ে চলে গেছে, ওর বাপের নামে চলছে। ও বাবাজিরা, ইবলিস আদমকে বুঝিয়ে ভালোবেসে তাড়িয়েছে না চিটিংবাজি করে? জোরে বলে। ওরা আমাদের জিজ্ঞাসা করে, এসে বলেছে, হ্যাঁ মা এখানে আছিস, ভালো আছিস? বললে হ্যাঁ। বলে কি খাচ্ছিস? বলে, সব খাচ্ছি। এখানে বলে না ওটা যাবো না বাবা, ওখানে যেতে বারণ করেছে। বলে ওইটাই তো কাল রে মা। বলে কি? বলে আমার চুলদাড়ি পেকে গেছে, লোম সাদা, বুঝে দেখাই দেখ, আমাকে আল্লাহ তাড়াতে পারে না আর পারবে না, কিন্তু তোদের বেশি দিন রাখবে না, তাই এই গাছের ফল খেতে বারণ করেছে। মেয়ে ছেলে বুঝে গেছে, কাপাক করে ছিঁড়ে খেয়ে ফেলে, নিজেও খেয়েছে স্বামীকে খাইয়েছে। আদম যেই বাড়ি এসছে তখন কি বলছে, খালি ঘুরে বেড়াও তো কিছু বোঝো, খবর রাখো কি ঘটছে। বলছে কি? বলে।